প্রখর গ্রীষ্মে তাপমাত্রার পারদ চড়ছে দিনকে দিন। রাজ্য জুড়ে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপর দিয়ে বয়ে চলেছে। আর এই সময় খনি অঞ্চলের বিভিন্ন এলাকায় পথ চলতি মানুষদের এই প্রখর গরমের হাত থেকে স্বস্তি দিতে খোলা হয়েছে জলছত্র। মঙ্গলবার পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পানশিউলি মোড়ে পথ চলতি ক্লান্ত মানুষের জন্য একটি জলছত্রের আয়োজন করা হয়েছে। এদিন গোগলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পথ চলতি মানুষজনকে ঠান্ডা পানীয় ও ছোলা বিতরণ করেন। এদিন ওই জলছত্রের আয়োজন করে পঞ্চায়েত সভাপতি গৌতম ঘোষ জানান, অস্বাভাবিক গরমে বিভিন্ন কাজের তাগিদে মানুষ ঘরের বাইরে বেরিয়েছেন। এই দাবদাহে অসুস্থ হয়ে পড়েছেন বহু মানুষ। আজ এখানে হাটকে কেন্দ্র করে বহু মানুষ এসেছেন। আর সেই সমস্ত মানুষের তৃষ্ণা মেটাতে স্বস্তি দিতে গোগলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জলছত্রের আয়োজন করা হয়েছে।
পক্ষ থেকে কি করা হলো?
আমাদের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক বেড়েছে, তাই আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সবাই একত্রিত হয়ে আজকে আমরা এখানে জলছত্র ব্যবস্থা করেছিলাম। ছোলা ছিল, নকুলদানা ছিল এবং ঠান্ডা শরবত, যাতে এই গরমে মানুষের কষ্ট না হয়। আজ নতুনডাঙ্গা বড়গ্রাম বাজারে হাট, পথচারিত মানুষ অনেক যাচ্ছে, তাই আমরা তৃণমূল কংগ্রেস থেকে ভাবনা নিয়েছিলাম এই গরমের সময় তাদেরকে যেন ঠান্ডা জলের ব্যবস্থা করা হয়।
আচ্ছা, এখনো পর্যন্ত কত লোকের আয়োজন করেছে?
আজকে রাস্তাতে যা যেভাবে পথচারিতরা বেড়েছে, মোটামুটি দু হাজার লোক হবে,
আচ্ছা, এখনো পর্যন্ত কত খেয়েছে মানুষ?
পনেরো থেকে ষোলোশো পার হয়ে গেছে।
ঠিক আছে। এই এছাড়াও কি কি আয়োজন রয়েছে আগামী দিনে?
আজকে একটা কীর্তনের দল বৈশাখ মাস তো রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছিল, তা আমরা মনে করলাম বৈশাখ মাস বাঙালির একটা খুব ভালো মাস, তাই আমরা হরিনাম সংকীর্তনকে দাঁড়িয়ে ওনাদিকে ফুলের মালা, উত্তরীয় এবং ঠান্ডা জল খেয়ে ওনাদিকে সম্মান জ্ঞাপন করলাম।
আর দাদার নামটা?
আমার নাম গৌতম ঘোষ, গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ঠিক আছে।
ঠিক আছে।
এদিন সকাল থেকেই গোগলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে পথ চলতি টোটো, অটো, বাস, ট্রাক চালক, আরোহী সহ স্কুল পড়ুয়া ও পথ চলতি মানুষদের ঠান্ডা পানীয় ও ছোলা ভেজা বিতরণ করা হয়। ওই দিন ওই সামাজিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি সহ আরও তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা। পশ্চিম বর্ধমান থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
মাননীয় বিশ্বজিৎ ঘোষ মহাশয়, অঞ্চল সভাপতি মাননীয় ভোলারাম।